আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি চলে এসেছি শ্যামবাজার। তা আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। বর্তমান বাজারে পেঁয়াজের দামটা বাড়ছে না কমেছে সেটা কিন্তু জানতে পারবেন। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি এখন আছি হচ্ছে রাজ ট্রেডিংয়ে। তা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে আর এইখানে একটু দেখাই, এই যে এই পেঁয়াজগুলো তো বিক্রি হয়ে গিয়েছে। এই এই পেঁয়াজগুলা কি বিক্রি হয়েছে?
জি জি।
আপনি নিয়েছেন?
জি।
আপনি নিয়েছেন, ধন্যবাদ।
জি।
এখন বেচা কিনা কেমন হচ্ছে আপনাদের?
ভালো।
ভালো হচ্ছে, ধন্যবাদ।
জি।
তা দর্শক, বেচা কিনা যারা খুচরা ব্যবসায়ী তাদের বেচা কিনা এখন একটু ভালোই হচ্ছে। ভাইও তো পেঁয়াজ নিতে আসছেন, এখন দাম কেমন পাচ্ছেন?
হ্যাঁ ভাই নিচ্ছি। এটা আপনার আজকে আটান্ন টাকা কিনলাম।
আটান্ন টাকা কিনছেন। তা বিক্রি বিক্রি কেমন হচ্ছে খুচরা বাজারে?
না এত সুবিধা না, মানে সত্তর টাকা পেঁয়াজ খায় না, পঁয়ষট্টি টাকা বেচা হয়
পঁয়ষট্টি টাকা। ধন্যবাদ।
খুচরা বাজার।
দর্শক, আজকের বাজারে কোন পেঁয়াজের কত দাম আছে সেটা জানতে পারবেন। এদিক দিয়ে কিন্তু এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক পেঁয়াজ আছে। আর এই এইখানে এই যে বড় সাইজ থেকে শুরু করে ছোট সাইজ পর্যন্ত কিন্তু পেঁয়াজ আছে। তা কোন পেঁয়াজের কত দাম সেটা একটু আপনাদের দেখিয়ে দেবো, আর হচ্ছে দামটাও বলে দেবো। তা এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন এই অনেক পেঁয়াজ আছে। তা আমি এই যে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমত ভালো আছি
আহ তা ভাইজান, আপনার কাছে তো আমরা দেখতে পাচ্ছি অনেক পেঁয়াজই আছে।
ইনশাআল্লাহ। অনেক পেঁয়াজ আছে।
এই পেঁয়াজগুলো কোথা থেকে এসেছে?
এটা আপনার রাজবাড়ির পেঁয়াজ, রাজবাড়ী জেলার এই পাংশা, তারপর নারোয়া, মিরকি, মাছপাড়া, জি রাজবাড়ী জেলার ভিতরে আর কি।
রাজবাড়ি, আমাদের রাজবাড়ী জেলার পেঁয়াজ, মাছপাড়া এই জায়গার পেঁয়াজ। এই এই পেঁয়াজটা আপনার এটা কি বাছাইকৃত?
হ্যাঁ, সব ভিআইপি পিস, সব বাছাই কিন্তু।
এই বাছাইকৃত পেঁয়াজ, এটার দাম কেমন যাচ্ছে?
এইটা বিক্রি করলাম ষাট একষট্টি টাকা।
ষাট একষট্টি টাকা।
জি,
আগের চেয়ে কি দাম কমছে না বাড়ছে?
আগে সে এক এক টাকা বাড়তি, খুব একটা বাড়তি না, কিন্তু আটের বাজার অনেক বেশি, প্রত্যেক ব্যাপারেই লস হচ্ছে।
এক এক হাটের বা
আটে আজকে যাচ্ছে আপনার চব্বিশশো, সাড়ে চব্বিশশো টাকা, তাতে আপনার পর্তায় পরে এখানে চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, কিন্তু আমার বাজার বিক্রি ষাট থেকে একষট্টি টাকা।
জি জি ষাট থেকে একষট্টি টাকা বিক্রি হচ্ছে।
কারণ এখানে খাওয়া কম, বেচা কেনা কম।
আর আর আপনার সাথে যদি কেউ কমিশনে ব্যবসা করতে চায় সে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
সে আমাদেরকে মাল দেবে হাটের থেকে, আমরা বিক্রি করে তার টাকা দিয়ে দেবো।
আপনার ঠিকানাটা একটু বলবেন।
শ্যামবাজার, ঢাকা শ্যামবাজার, ফরজগঞ্জ রোড, রাজ ট্রেডিং।
জি জি। আর আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বারটা zero one nine double one three zero nine seven double eight.
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বার দেবেন।
আর পাবনার পেঁয়াজের বর্তমানে দাম কেমন যাচ্ছে?
পাবনার পেঁয়াজের চেয়ে এক টাকা দু টাকা বেশি আর কি। পাবনার এখানে কম আসে, শ্যামবাজার ওখানে বাইরে চলে যায়। মালটা বেশি ভালো তো, ওটা আপনার লোকালে মনে করেন এই মোহাম্মদপুর, তারপরে আপনার টাউন হলে বিভিন্ন জায়গায় চলে যায় আর কি, বাইরে চলে যায়।
জি জি,
পাবনার মালটা শ্যামবাজার সীমিত আসে, ওটা এর থেকে দুই টাকা তিন টাকা বেশি বিক্রি হয়।
দুই টাকা তিন টাকা একটু বেশি বিক্রি হচ্ছে। আর ফরিদপুরের পেঁয়াজের কেমন দাম যাচ্ছে? ফরিদপুর, রাজশাহী
ফরিদপুর ফেস্টিভ্যাল কম হয়েছে, এটা একটু দাম কম, এটা আপনার সাতান্ন আটান্ন এরকম দাম বিক্রি হচ্ছে ফরিদপুরের মাল।
সাতান্ন আটান্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এলো কমাটা। আর ভালোটা মনে করেন ভালোটা ষাট টাকা একশো টাকা বিক্রি হয়। এবার তো ভালো মন্দ আছে তো।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আর পেঁয়াজের কমিশনটা কেমন নেন?
আপনাকে ধন্যবাদ। আমরা কমিশন কাটিলে পাইকারের কাছ থেকে চল্লিশ পয়সা, জি, আর ব্যাপারীর কাছ থেকে এক টাকা,
চল্লিশ পয়সা, ব্যাপারীর কাছ থেকে হচ্ছে এক টাকা।
এক টাকা।
ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন ছিল।
আপনাকে ধন্যবাদ।
তা দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু এই যে অনেক পেঁয়াজ আছে, আর রাতেই কিন্তু এই পেঁয়াজগুলা এসেছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।